لبيك اللهم لبيك।
মক্কার তাপমাত্রা মে থেকে অক্টোবর পর্যন্ত সাধারণত 32 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের চেয়েও গরম হতে পারে, তাই বেশি বেশি পানি ও জুস পান করুন যাতে আপনি সুস্থ থাকেন। বিভিন্ন কোম্পানি এ সময় বিনামূল্যে খাবার, পানি ও জুস সরবরাহ করে থাকে, এগুলো অবশ্যই গ্রহণ করবেন। মক্কা ও মদিনায় সব ধরনের খাবার পাওয়া যায়। বিভিন্ন international fast food chain KFC, Pizza Hut, Albaik থেকে শুরু করে বাংলাদেশি খাবারের দোকান সবই রয়েছে। একটু খুঁজে বের করে নিতে হবে। বাঙালি ভাইদের জিজ্ঞেস করুন। ঢাকা থেকে সৌদি রিয়াল নিয়ে আসাটাই ভালো, পথে যে কোনো সময় কাজে লাগবে। ডলার ভাঙানোর জায়গা অবশ্য রয়েছে, আপনি চাইলে কিছু রিয়াল বাকিটা ডলার নিয়ে আসতে পারেন। মনে রাখবেন, ওমরাহ ও হজ শেষ না হওয়া পর্যন্ত শপিংয়ে বের হবেন না। আপনি যে উদ্দেশ্যে মক্কা গিয়েছেন সেটি আগে সম্পন্ন করুন। ওমরাহ ও হজ শেষে জায়নামাজ, আতর ইত্যাদি কিনতে অবশ্যই ভুলবেন না। আর নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য ক্লক টাওয়ারের বিন দাউদ সুপার স্টোরে সবই পাবেন। হাজিদের অনেক সময় স্পেশাল সিম কার্ড দেয়া হয়, তবে আপনি আপনার হাজি আইডি কার্ড দেখিয়ে এখানকার সিম কার্ড কিনে নিলেই ভালো। আর বিভিন্ন 3, 4, 5 তারকা হোটেলে ওয়াইফাই থাকে, সেটিও ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, সৌদি আরবে বেশিরভাগ সোশ্যাল মিডিয়া অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ ও ভাইবার ভিডিও কল কাজ করে না। যে দুটি অ্যাপে ভিডিও কল এখনও করা যাচ্ছে তা হলো ফেসবুক মেসেঞ্জার ও বোটিম। তাই এই অ্যাপগুলো জেদ্দায় যাওয়ার আগেই ইনস্টল করে নিলে ভালো। হজ শেষ না হওয়া পর্যন্ত সেলফি তুলবেন না, আপনার হজের উদ্দেশ্য নষ্ট করবেন না। মক্কায় আপনি 6টি আজান শুনতে পাবেন। প্রথম আজানটি আসলে তাহাজ্জুদের, তবে তাহাজ্জুদের সালাতে কোনো জামাত হয় না। মক্কায় প্রায় প্রতিটি জামাতের নামাজের পরই জানাজা নামাজ হবে, এগুলো অবশ্যই আদায় করুন। হজ শেষে আপনি অবশ্যই মদিনায় যাবেন, তবে এটি হজের অংশ নয়। অনেকেই মদিনায় 40 রাকাত নামাজ আদায়ের বিশেষ সওয়াবের কথা বলেন। আসলে এটির কোনো সহি সনদ নেই, এটি কোরআন ও সুন্নাহ দ্বারা সমর্থিত নয়। মসজিদে নববীতে অবশ্যই নামাজ আদায় করবেন প্রতি ওয়াক্ত জামাতের সঙ্গে, আর দোয়া চাইবেন আল্লাহর কাছে, রাসূলের কাছে অবশ্যই নয়। সম্ভব হলে রিয়াদুল জান্নাতে নামাজ আদায় করুন। আজকাল রিয়াদুল জান্নাতে ঢোকার জন্য আগেভাগেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, যার কনফার্মেশন কাগজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় ঢোকার সময় দেখাতে হয়। এ ব্যাপারে আপনার এজেন্সির সহায়তা নিন। রিয়াদুল জান্নাহ জান্নাতের একটি অংশ এবং এটি মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে চিহ্নিত একটি স্থান। এখানে নামাজ আদায় করার সওয়াব অনেক। রিয়াদুল জান্নাত থেকে বের হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় জিয়ারত করুন। প্রথমেই রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর।
তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সবশেষে রয়েছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। বাপাশ দিয়ে পার হওয়ার সময় সবাইকে আলাদাভাবে সালাম দিন। মসজিদে নববীর পাশেই রয়েছে জান্নাতুল বাকি। এখানে শায়িত আছেন অনেক বিখ্যাত নবী ও সাহাবীরা এবং বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু বাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বিবিগণ। তবে এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ, তাই নারীরা ফেন্সের বাইরে থেকে দেখুন আর দোয়া করুন। এছাড়া মদিনায় রয়েছে অনেক ঐতিহাসিক স্থান ও মসজিদ, যেমন মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন। এগুলো ঘুরে ঘুরে দেখুন। আপনার হজযাত্রা আনন্দময় হোক। আল্লাহ আপনাকে কবুল করুন। আমিন।